আমার আল্লাহ ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। ওগো আমার হাবিব, আমি আপনার নামকে, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার মর্যাদাকে, আপনার শান শওকতকে আমি এত বুলন্দ করেছি, এত বুলন্দ করেছি, আমি আল্লাহ ছাড়া সৃষ্টি জগতের মধ্যে সাত আসমানের উপরে, সাত আসমানের মধ্যে, সাত আসমানের নিচে, জমিনের উপরে, জমিনের নিচে কোন মাখলুকাত জানে না। একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিব সম্পর্কে, ও হাবিব, আপনি সম্পর্কে আমি আল্লাহ একমাত্র জানি। সৃষ্টি মাখলুকাতের মধ্যে কোন সৃষ্টি আপনার শান শওকত সম্পর্কে জানে না। কিন্তু আমাদের আজকে এই বাংলাদেশ তথা বিশ্বের জমিনের মধ্যে আশরাফুল মাখলুকাতের মধ্যে, বিশেষ করে দুনিয়ার জগতের মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে শ্রেষ্ঠত্ব দান করেছে মহান রব্বুল আলামিন। আর এই শ্রেষ্ঠত্বের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন যিনি হচ্ছেন আমার, আপনার, আমাদের সকলের আকা, তাজদারে মদিনা, সরকারে দু আলম, নূরে মুজাসসম, রহমতের খজিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনাকে হাদিসে কুদসির মধ্যে এসেছে, তিনাকে যদি সৃষ্টি করা না হতো, তাহলে এই আশরাফুল মাখলুকাতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতো না। শুধু তা নয়, আরেকটা হাদিসে কুদসির মধ্যে এসেছে যে এমনকি আমার হাবিব মুস্তাফাকে যদি সৃষ্টি করা না হতো, তাহলে আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত জাহের হতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।